আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটি এরিয়াতে, খুব সুন্দর একটা এরিয়া, তাই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করতেছি। কারণ নতুন একটা মার্কেট চালু হয়েছে, খুব সুন্দর এরিয়া, ইউরোপিয়ান সিস্টেমে তৈরি করা হয়েছে। দুনো সাইডে মার্কেট এবং মধ্যে দিয়ে খেজুর গাছ নিয়ে ছাতাও দিয়ে দিছে। অনেক সুন্দর একটা এরিয়া। মার্কেটটা এখনও চালু হয় নাই। ওদিকে আসলাম, দেখতেছি সুন্দর একটি মার্কেট রেডি হয়েছে, অল্প দিনের ভিতরে চালু হয়ে যাবে। তাই ভাবলাম আপনাদেরকে দেখিয়ে নিই। অনেক সুন্দর একটা এরিয়া, বারকা এরিয়াতে পড়ছে। এই এরিয়ার মধ্যে এই ধরনের আর কোনো মার্কেট নাই, নতুন সিস্টেমের ভিন্ন ধরনের। তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে নিই। খুব সুন্দর, সামনে দিয়ে একটা ঝর্ণা দিয়ে দেওয়া হয়েছে মার্কেটের সামনে। এটা অনেক সুন্দর দেখাচ্ছে এবং রাত্রেবেলা অনেক সুন্দর একটা আলো দেয়, খুব সুন্দর লাগে। তাই আমার কাছে ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে নিই। খুব সুন্দর একটা এরিয়া, অল্প দিনের ভিতরে চালু হয়ে যাবে। ইউরোপিয়ান সিস্টেম মার্কেটটা করা হয়েছে, তাই এই এরিয়াতে এই ধরনের মার্কেট নাই, নতুন ভিন্ন ধরনের। এই জন্য ভাবলাম আপনাদেরকে দেখিয়ে নিই। যারা বারকা এরিয়াতে আছেন ওমানের।